সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং অনেক অনেক ভালোবাসা। আমি অটোরিকশা চালিয়ে আমার সংসার চালাই, আমি চলি। অনেকে বলতে পারেন যে মেন রোডে কেন অটোরিকশা চালাই, অনেকে হয়তো জানেন না। ছোটবেলায় আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমার অ্যাক্সিডেন্টে একটা হাত একটা পা চলে যায় যখন আমার বয়স আট বছর। তখন তখন থেকে অনেকজনে বলতো যে তুই আর জীবনে কিছু করতে পারবি না। আমার আব্বু আম্মুকেও বলতো, আমাকেও বলতো। তা আমি নিজের চেষ্টায় অনেক কিছু জীবনে করার চেষ্টা করছি, পারি নাই, কারণ আমার হাত একটা পা একটা। তাই তো লাস্টে আমি নিজের চেষ্টায় এই অটো রিক্সা চালাই। এটা বিভিন্ন জায়গায় চালাই, মানে ভাড়া মারি আর কি আমি। অনেকে মানে প্রথম প্রথম ভয়ে আমার গাড়িতে উঠতো না, আস্তে আস্তে যখন দেখতেছে যে না কোনো সমস্যা নেই, তো ওই সবাই তখন থেকে আমার গাড়িতে ওঠে। আর একটা জিনিস কি, খুঁজলে আল্লাহকেও পাওয়া যায়, চেষ্টা করলে তো সফলতা ইনশাল্লাহ আসবেই। তাই আমি প্রথম প্রথম গাড়ি নিয়ে বাইরে হয়েছিলাম, একশো টাকাও ভাড়া মারতে পারতাম না। এখন ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি গাড়ি নিয়ে বের হইলে অন্য আট দশজন ভালো মানুষের থেকেও আমি অনেক বেশি ভাড়া মারতে পারি, এমনকি আমার ফ্যামিলি নিয়ে আমি ভালোভাবে চলতে পারি। তবে আপনারা সবাই দোয়া রাখবেন। আর এটা ভিডিও করার মূল উদ্দেশ্য হলো, অনেকে বলে আমাকে যে কিভাবে করেন, কিভাবে চালান, এই কারণে মানে ভিডিওটা করা আর কি। বাড়িতেও অনেক আত্মীয় স্বজন আছে, বলে যে ও কিভাবে কাজ করবে, ওর তো একটা হাত একটা পাও নেই। এই কারণে মানে ভিডিওটা করে মানে ওদেরকেও দেখাইলাম, আর আপনারা অনলাইনের আমার বন্ধু বান্ধব আপনাদেরকেও দেখাইলাম, ব্যাপারটা আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ আমি যে কাজ করে খাইতে পারতেছি, এটা আমি জীবনেও কল্পনাও করি নাই যে আমি কখনো কর্ম করে খাবো। যাক, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি কর্ম করে খাইতে পারতেছি, চলতে পারতেছি, আলহামদুলিল্লাহ। সবসময় আপনারা দোয়া করবেন, ভালোবাসা রাখবেন।
দুই দিনের দুনিয়া, আজকে আছি কালকে নাই। দোয়া ও ভালোবাসাই তো মেন, তাই না? দোয়া করবেন ইনশাল্লাহ আমি যাতে আরো সুন্দরভাবে বাঁচতে পারি, চলতে পারি। কারণ আল্লাহ যা করে ভালোর জন্য করে। কারণ যখন আমার খেলার বয়স তখনই অ্যাক্সিডেন্টে আমার একটা হাত একটা পা চলে যায়। ছোটবেলায় আমি অনেক দুঃখ করতাম আর কি এগুলো নিয়ে, মানে আট দশজন বন্ধু বান্ধব যখন একসঙ্গে খেলতাম তখন সবাই আমার সঙ্গে মজা ঠাট্টা মশকরি করত। কিন্তু ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের থেকে আমাকে এক হাজার গুণ ভালো রাখছে। না থাক না একটা হাত একটা পা, আলহামদুলিল্লাহ আমি ওদের থেকে এক হাজার গুণ ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।